ইগো নিয়ন্ত্রণ করবেন কিভাবে? মানুষের ব্যক্তিত্ব বা পার্সোনালিটির খুব গুরুত্বপূর্ণ একটা অংশ হচ্ছে ইগো। এটা আমাদের আত্মপরিচয়, আত্মসম্মান এবং আত্মবিশ্বাসকে ধরে রাখতে সাহায্য করে। তবে সমস্যাটা তৈরি হয় যখন ইগো নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। অতিরিক্ত ইগো মানুষকে অহংকারী করে তোলে, সম্পর্ক নষ্ট করে, শেখার ক্ষমতা নষ্ট করে দেয়, এমনকি মানসিক শান্তিও নষ্ট করে দেয়। তাই ইগো নিয়ন্ত্রণ নিজের পার্সোনাল ডেভেলপমেন্ট বা ব্যক্তিগত উন্নয়ন, সুখী সম্পর্ক এবং মানসিক সুস্থতার জন্য খুবই জরুরি। চলুন দেখা যাক ইগো নিয়ন্ত্রণ করার জন্য কি কি কার্যকর উপায় অবলম্বন করা যায়। নিজেকে ভুলের জন্য প্রস্তুত রাখুন। ইগো তখনই বড় হয়ে যায় যখন আমরা নিজেদের ভুলটাকে মানতে চাই না। মনে রাখবেন, মানুষ মাত্রেই ভুল হতে পারে, আর ভুল স্বীকার করাটা কোনো দুর্বলতা নয়, বরং এটা আপনার ম্যাচিউরিটি বা পরিপক্কতারই পরিচয়। কেউ সমালোচনা করলে রাগ না করে শোনার চেষ্টা করুন। একবার ভাবুন যে সেখানে শেখার কি আছে। এটাই কিন্তু আপনার ইগো কমাতে বা ইগো নিয়ন্ত্রণে রাখতে একটা বড় ভূমিকা পালন করতে পারে। বিনয়ী থাকুন। বিনয় ইগোর বিপরীত। আপনি কোনো প্রশংসা পেলে বা কোনো সফলতা পেলে একটি কথা মনে রাখবেন যে এই সফলতার পেছনে শুধু আপনি একা নন, আরও অনেক মানুষের অবদান আছে। বিনয়ী মানুষ সবসময় প্রিয় এবং সম্মানিত হয়, আর বিনয় ইগোকে জায়গা দেয় না। অন্যের কথা মনোযোগ দিয়ে শুনুন। ইগো বাড়লে মানুষ শোনার ক্ষমতা হারায়। সে ভাবে সে যা বলছে তার সবটাই ঠিক, কিন্তু শুনতে শেখা বোঝাপড়া বাড়ায়, সম্পর্ক রক্ষা করে আর আপনাকে নম্র রাখে। কারো কথা শুনে যদি আপনার মনে হয় যে সে ভুল বলছে, তবুও তার পুরো কথা শুনে তবেই আপনি আপনার মতামত দিন। মনে রাখবেন, এই অভ্যাস আপনাকে ইগো থেকে অনেক দূরে রাখবে। নিজের সীমাবদ্ধতা স্বীকার করুন। আমরা অনেক সময় অনেক কিছু জানি, আবার অনেক কিছু জানিও না। আর যখন আপনি এটা স্বীকার করেন, আপনার ইগো স্বাভাবিকভাবেই নরম হয়ে যায়। আর নিজের দুর্বলতা জেনে নেওয়া আত্মসম্মান কমায় না, বরং উন্নতির সুযোগ বাড়ায়।
আমি শব্দের ব্যবহার কমান। ইগো বাড়লে মানুষ সব কথায় আমি করেছি, আমার কারণেই, আমাকেই মানতে হবে, এই ধরনের ভাষা ব্যবহার করে। কাজের কৃতিত্ব ভাগ করে নিন। আমরা করেছি, আমাদের টিম, শব্দের এই ছোট পরিবর্তনও মনে বড় পরিবর্তন আনে। কৃতজ্ঞতা চর্চা করুন। যে মানুষ অন্যের প্রতি কৃতজ্ঞ থাকে তার মধ্যে অহংকার বোধ জায়গা পায় না। প্রতিদিন কয়েক মিনিট নিজের জীবনে ভালো যা কিছু আছে সেটা মনে করুন। পরিবার, বন্ধুবান্ধব, অভিজ্ঞতা, সুযোগ, সবকিছু। কৃতজ্ঞতা আপনাকে বাস্তবতার দিকে নিয়ে আসে আর ইগোকে সফট বা কোমল রাখে। ধৈর্য এবং সহনশীলতা গড়ে তুলুন। ইগো আপনাকে বলে এখনই আমাকে মানতে হবে, এখনই আমাকে সম্মান দিতে হবে। ধৈর্য আপনাকে শেখায় প্রতিটি মানুষ এবং পরিস্থিতি ভিন্ন। কাউকে সময় দিন, পরিস্থিতি বুঝুন, এতেই আপনার ইগো নিয়ন্ত্রণে থাকবে। নিজের সাফল্য নিয়ে গর্ব করুন, কিন্তু প্রদর্শন করবেন না। সফলতায় আপনি আনন্দ পাবেন, এটা স্বাভাবিক, কিন্তু অহংকার যদি তৈরি হয় তাহলে আপনার ইগোটা কিন্তু বেড়ে যায়। ভেতরে ভেতরে গর্বটা রাখুন, কিন্তু অতিরিক্ত দেখানোর প্রবণতাটা কমিয়ে দিন। যারা নিঃশব্দে কাজ করে তারা কিন্তু বেশি প্রশংসা পায়। নরমভাবে কথা বলুন। ইগো বাড়লে মানুষের ভাষা কঠিন হয়ে যায়, যেন এরকম মনে হয় যে সবসময় নিজের গুরুত্বটা প্রমাণ করতে হবে। কিন্তু নরমভাবে কথা বলা বড় একটা শক্তির পরিচয়। রাগ নিয়ন্ত্রণ, একটু ধীর ভাষী বা একটু আস্তে কথা বলা এবং শব্দ চয়নে বা শব্দ ব্যবহারে সতর্ক হওয়া ইগোকে অনেকটাই ঠান্ডা করে। মেডিটেশন এবং সেলফ অ্যাওয়ারনেস চর্চা করুন। ধ্যান মানুষের মনকে শান্ত করে এবং নিজের ভেতরের অহংবোধ চিনতে সাহায্য করে। নিয়মিত মেডিটেশন করলে আপনি বুঝতে পারবেন যে কখন আপনার ইগো বাড়ছে আর কখন তা নিয়ন্ত্রণ করতে হবে। প্রয়োজনে ক্ষমা চাইতেও শিখুন। মনে রাখবেন, ক্ষমা চাওয়া দুর্বলতা নয়, এটা আপনার ম্যাচুরিটির লক্ষণ। ইগো ক্ষমা চাইতে বাধা দেয়, কিন্তু যখন আপনি ক্ষমা চাইবেন দেখবেন অনেক জট খুলে গেছে এবং আপনার মন শান্ত হচ্ছে।
অন্যের সাফল্যে খুশি হন। ইগো তখনই বেড়ে যায় যখন আমরা অন্যের সাফল্যে ঈর্ষা বোধ করি। বরং নিজেকে বলুন, ওর সফলতায় আমার তো কোনো ক্ষতি হচ্ছে না। এটা আপনাকে উদার মনের মানুষ বানাবে এবং ইগো কমাবে। ইগো নিয়ন্ত্রণ করা মানে নিজেকে ছোট করা নয়, বরং সঠিকভাবে নিজেকে বুঝে নেওয়া, শান্ত এবং পরিপক্ক মানুষ হিসেবে নিজেকে তৈরি করা। অতিরিক্ত ইগো আপনার উন্নতির পথে বাধা দেয়, কিন্তু নিয়ন্ত্রিত ইগো আপনাকে উন্নত করে। তাই প্রতিদিনের জীবনে সচেতনভাবে বিনয়, সহনশীলতা, শুনে নেওয়া, ভুল মানা, এই অভ্যাসগুলো চর্চা করলে আপনার ইগো এমনিতেই কমে যাবে বা আপনার ইগো নিয়ন্ত্রণে থাকবে। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও প্রতিদিন পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with Dr. Shahnaz Chowdhury.